মমতা ব্যানার্জি সরকারি ক্ষমতার অপব্যবহার করে দীঘার জগন্নাথ মন্দির নির্মাণ করেছেন, কারণ তাকে পুরীর জগন্নাথ দেবের মন্দিরে ঢুকতে দেওয়া হয়নি। একটি সরকারের কাজ কি মন্দির, মসজিদ, গির্জা নির্মাণ করা? এতে সরকারের ধর্মনিরপেক্ষ চরিত্রে আঘাত আসে। মমতা ব্যানার্জি হিন্দু ভোটের লোভে তাই করেছেন। আর এক বিপদগামী বিজেপি নেতা দিলীপ ঘোষ মমতা ব্যানার্জির উদ্বোধনে ফ্লপ প্রোগ্রামকে হিট করে দিয়েছেন। এবার মমতা ব্যানার্জির ইচ্ছা হলো পুরীর মতো রথযাত্রা উৎসব পালন করতে, তাতে যত সরকারি টাকা খরচ হয় হোক, টাকার অভাবে সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা দিতে পারছেন না। মুসলমানের দোকান থেকে হালাল মহাপ্রসাদ হিন্দুদের বাড়িতে বাড়িতে পাঠানো হলো। এবার অনেক ঢাক ঢোল পিটিয়ে রথযাত্রা আয়োজন করলেন। রাজ্যে তিন দিনের ছুটি ঘোষণা করা হয়েছে। নমস্কার, আপনারা শুনছেন উত্তরের কণ্ঠ। উত্তরের কণ্ঠ থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। কিন্তু দীঘার রথযাত্রার দর্শক কই? দেখুন ভিডিও চিত্র। অনেক উৎসাহ নিয়ে মমতা ব্যানার্জি দুই দিন আগেই দীঘায় উপস্থিত হয়েছেন। তাহলে কি মমতা ব্যানার্জির সাধের রথযাত্রা দীঘার সমুদ্রে ভেসে গেল? অন্ততপক্ষে দর্শক সংখ্যা বিচারে দায়ী তাই বলছে। আর দেখুন পুরীর রথযাত্রা।
মমতা ব্যানার্জির আরও দুই দিন দীঘা কাটানোর কথা ছিল। দর্শক হিসেবে যারা ছিলেন তাদের অধিকাংশই সাধারণ পোশাকে সিভিক পুলিশ ও তৃণমূলের ক্যাডার বাহিনী। সাধারণ তীর্থযাত্রীদের দেখা নেই। মমতা ব্যানার্জি দীঘা যাওয়ার সময় আট দশ হাজার সিভিক পুলিশ নিয়ে গিয়েছিলেন। কলকাতার আশেপাশের কয়েকটি জেলার সমগ্র পুলিশ বাহিনীকে দীঘায় উপস্থিত করিয়েছিলেন। এই নিয়ে মমতা ব্যানার্জি পুরীর রথযাত্রার সঙ্গে পাঙ্গা নিতে গিয়েছিলেন, সেটা সম্পূর্ণভাবে ফ্লপ। মমতা ব্যানার্জির নামে এখন আর সাধারণ লোক টানতে পারছেন না। লোকজন আনার যাদের উপর দায়িত্ব ছিল তাদের উপর খেপে গিয়ে দুই দিন আগেই কলকাতায় ফিরে এসেছেন। অবশ্য কলকাতায় ফেরা অন্য একটি কারণও ছিল। ইতিমধ্যেই কলকাতার কসবা কাণ্ড ঘটে গেছে। এক কলেজ ছাত্রীকে কলেজের ভেতরে গণধর্ষণ করা হয়েছে। যে তিনজন গ্রেপ্তার হয়েছে তারা প্রত্যেকেই তৃণমূল নেতা। এই নিয়ে বিরোধীতে বিরোধীরা বাম ডান সকলেই রাস্তায় নেমে এসেছে। মমতা ব্যানার্জি মাটি থেকে উঠে আসা রাজনৈতিক নেত্রী। বিপদের গন্ধ পেয়ে তিনি তাড়াহুড়া করে কলকাতায় ফিরে এসেছেন। ডক্টর সুকান্ত মজুমদারের নেতৃত্বে কসবা থানার সামনে বিজেপির যে বিক্ষোভ মিছিল হয়েছে তার চিত্র একটু দেখে আসি।
সরকার, রেপিস্ট সরকার, রেপিস্ট রেপিস্টদের শাস্তি চাই। চলুন না, চলুন না, সামনে ওরা
মমতা ব্যানার্জি রাজ্যটাকে ধর্ষণের রাজধানী বানিয়ে ফেলেছেন। পার্ক স্ট্রিট ধর্ষণকাণ্ড, কামদুনি ধর্ষণকাণ্ড, আরজিকর মহিলা ডাক্তারের ধর্ষণকাণ্ড, সর্বশেষ কসবা ল কলেজের ছাত্রী ধর্ষণকাণ্ড। পশ্চিমবঙ্গের মহিলাদের নিরাপত্তা তলানিতে ঠেকেছে, কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একজন মহিলা, তার নীরব প্রশ্রয়ে এই সকল ধর্ষণ কাণ্ডগুলি ঘটছে। তৃণমূলী কর্মীদের হাতে অবৈধ টাকার পাহাড়। ফলে এই সকল অপকর্মের মাধ্যমে অবৈধ টাকাগুলি খরচ করেছেন। তিনি রাজ্যের প্রশাসনিক ব্যবস্থাকে যে পর্যায়ে নিয়ে গেছেন, এখান থেকে তিনি আর ফিরতে, ফিরে আসতে পারবেন না। যতদিন যাবে ততই এই ঘাগুলি ব্যাপক আকার আকারে দেখা যাবে। কামদুনি কামদুনি কাণ্ডের আসল অপরাধীদের বাঁচাতে তিনি সর্বাত্মক চেষ্টা করেছেন। আরজিকর কাণ্ডের অপরাধীদের বাঁচাতে পুলিশকে দিয়ে সব তথ্য প্রমাণ লোপাট করেছেন। কসবা কাণ্ডের সত্য সব তথ্য প্রমাণ লোপাট করতে পুলিশকে দিয়ে সব চেষ্টা করবেন। তৃণমূলের চাপের মুখে ধর্ষিতা মেয়েটি কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে এখন তাই দেখার। উত্তরের কণ্ঠ তাৎক্ষণিক কোনো খবরের চ্যানেল নয়, এডুকেশনাল ও ইনফরমেটিভ চ্যানেল। এই চ্যানেল খবরের ভিতর থেকে খবর বের করে আনে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্ততপক্ষে দশজনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। উত্তরের কণ্ঠ দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন।